বাবা বলো তো, পালমপুরের বাস কি এখানেই আসবে?
না, এখানে আসবে না, LIC স্টপে আসবে। আপনি সাবধানে যাবেন।
LIC এসে গেছে, এগিয়ে যাও। LIC এসে গেছে, নামো সবাই, নামো নামো, চলো এগিয়ে চলো চলো। টিকিট নাও, টিকিট। হুম হুম। আর কেউ আছে যে টিকিট নেয়নি? টিকিট নিয়ে নাও, চলো তাড়াতাড়ি চলো, তোমরা নামো। টিকিট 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 দেখাও।
আমি নিনি, টাকা নেই সেজন্য।
নিইনি মানে? ইয়ার্কি মারছো কেন?
আমি কোনো মজা করছি না, সত্যি আমি টিকিট নিইনি।
এই শোনো, বিনা পয়সায় যাবে?
আমার কাছে টাকা নেই, তাই বিনা পয়সাতেই যাব।
এই চল আমার সাথে।
এই,
বাসে বিনা টিকিট যাচ্ছিলে, টিকিট চেকারের সঙ্গে ঝগড়া করেছো। প্রশ্ন করলাম তো তুমি হাসছো। 1500 টাকা ফাইন ভরে যাও।
আমার কাছে টাকা ছিল না, তাই টিকিট নিইনি। ওই চেকার 500 টাকা ফাইন মারছিল, এই জন্য ঝামেলা হয়েছে। আর আপনি 1500 টাকা ফাইন ভরতে বলছেন স্যার।
প্রথমত টিকিট কাটনি তুমি, তারপর আবার ফাইন ভরবে না। একে 15 দিনের জন্য ভেতরে ঢুকিয়ে দাও। 6.1, 82 কেজি।
তোর নাম কি?
আমার নাম প্রকাশ।
কি কেসে এসছিস তুই?
বাসে টিকিট নিইনি।
বিনা টিকিটে চড়েছিলিস। মোটর ভেহিকলসের 177 ধারা অনুসারে 500 টাকা নিশ্চয়ই জরিমানা করেছে, কিন্তু তুমি নিশ্চয়ই সেটা দিতে পারোনি। সেই জন্যে IPC 67 ধারা অনুযায়ী 15 দিনের জন্য জেলের ঘানি টানতে হবে। আমি ঠিক বলেছি না? খেল খতম। চল বিড়ি বের কর।
কাল দেবো দাদা।
কিরকম ছেলে রে ভাই, এখানে এসেছিস যখন তাড়াতাড়ি এক জায়গায় বসে পড়। কিন্তু তুমি তো আরাম করে এখানে দাঁড়িয়ে আছো। তুমি নতুন এসেছো তো ঠিক আছে, দাঁড়িয়ে কি করবে এখানে? বসো।
হ্যাঁ,
হ্যাঁ এখানে বসো। এই যা এখান থেকে।
আজকে আমার পার্টির লোকেরা দেখা করতে আসবে।
নমস্কার স্যার।
নমস্কার নমস্কার। এখানে সব ঠিক আছে তো?
একে তুমি চেনো নাকি? আগে মন্ত্রী ছিল, ঘুষ নেওয়ার জন্য ফেসে গিয়ে এখানে এসেছে। অনেক মন্ত্রী এখানে আসে এবং তারপর আবার ছাড়া পেয়ে চলে যায়।
কি হলো ভাই, খাবার সময় এরকম ঘুরে ঘুরে কি দেখছো? খাবার সময় ঘুরে তাকিয়ে দেখতে নেই। আরে ভাই, এসব এরকমই থাকবে। একদিন খাবারের জন্য একজন এ ক্লাস কয়েদি 2800 টাকা পায়, একজন বি ক্লাস কয়েদি 1700 টাকা পায়। এই সরকার এত টাকাই দেয়, খুব কষ্ট করে এত টাকা দেয়। তারপরেও একজন সরকারি অধিকর্তা এর থেকে অর্ধেক জিনিসপত্র বাইরে নিয়ে গিয়ে বিক্রি করে। তো খাবার কি করে ভালো হবে? খারাপই হবে, তাই না?
আপনি এত কিছু কি করে জানেন?
আমি কি আজকের লোক নাকি? গত 30 বছর ধরে এখানে যাতায়াত করছি, তারপরও না জানতে পারলে লাভটা কোথায়?
তাহলে তো আপনি খুব বড় গুন্ডা।
বাপ রে বাপ, আমি কোনো গুন্ডা ফুন্ডা কিছু নয়, আমি তো একজন চোর, শুধু চুরি করি।
আচ্ছা, আপনি কি কি চুরি করেন?
মানুষের যে জিনিস বারবার ব্যবহার করে আমি সেই জিনিস চুরি করি। আগে রেডিও শোনার খুব চল ছিল, তখন আমি পকেট রেডিও চুরি করতাম। হেলমেট পরা যখন বাধ্যতামূলক হলো তখন আমি হেলমেট চুরি করা শুরু করলাম। এখন সেলফোন।
এখানে সব ঠিকঠাক আছে তো? নেতাজির দেখাশোনা করছো তো?
হ্যাঁ হ্যাঁ।
এভাবে কি করে চলবে?
ইনি হলেন গিয়ে সুপারিনটেন্ডেন্ট, ইনি অধিকর্তাদের অধিকর্তা, আর উনি হলেন গিয়ে জেলের রাজা।
হ্যাঁ হ্যাঁ, আরে ইঁদুর, ইঁদুর কোত্থেকে এলো? ওরে বাবা, এই বাঁচাও, ওরে বাবা, ওরে বাবা রে, ইঁদুর।
কি ব্যাপার দাদা, ও চিৎকার করছে কেন?
এই আওয়াজ চেনা চেনা মনে হচ্ছে, আগের মন্ত্রীর হবে। ওর সেলের মধ্যে বড় ইঁদুর ঢুকিয়ে দিয়েছে হয়তো।
বড়ই দূর।
গভীর ঘুমে ঘুমিয়ে থাকা কোনো ব্যক্তির ওপর যদি বড় ইঁদুর ছেড়ে দেওয়া হয়, 3 দিনের জন্য ঘুম ছুটে যাবে। তারপরেও যদি চোখ বন্ধ করে তো মনে হবে সারা শরীরে ইঁদুর কাতুকুতু দিচ্ছে। এমনটা মনে হবে যে ও যদি শুতেও চায় না তাহলেও শুতে পারবে না।
এইসব ওরা করে কেন?
হ্যাঁ, তাহলে প্রাক্তন মন্ত্রীকে কি করে উত্ত্যক্ত করবে? সামনাসামনি থেকে তো কোনো উপদ্রব করতে পারবে না। আগামী দিনে এই মন্ত্রী যদি ভোটে জিতে আসে তাহলে এই ওয়ার্ডেন কি বলে তারপরে অন্য মন্ত্রীর সেলে রাখার জন্য বলা হবে। গত 10 বছর ধরে এই নোংরামি পাল্টে পাল্টে চলছে। মন্ত্রী পাল্টাবে, রাজত্ব পাল্টাবে, কিন্তু এখানকার ইঁদুরগুলোকে কিছুতেই পাল্টাতে পারবে না।
তাড়াতাড়ি তাড়াতাড়ি করো, টাকা দাও।
লাইন এসো, লাইন এসো,
হ্যাঁ, এটা কি খাবার?
এসো, তাড়াতাড়ি যাও, সবাই ভেতরে যাও, যাও যাও,
ঠিক আছে, যাও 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 যাও।
চলো। হ্যাঁ গো, হ্যাঁ কেমন আছো?
কেমন আছো? কতদিন পর দেখা হলো।
হ্যাঁ সব ঠিকঠাক আছে তো? ঠিক আছে তো?
আমার তো কেউ নেই, কিন্তু আপনার সাথে দেখা করতে কেউ কেন আসে না?
আমার কোনো বউও নেই আর বাচ্চাও নেই।
কেন দাদা, আপনি বিয়ে করেননি?
হ্যাঁ, হিরোইন আমার জন্য অপেক্ষা করছিল। আমার থেকে হাইট একটু কম ছিল, সেই জন্যই আমি ওকে ছেড়ে দিয়েছিলাম, বুঝলে?
ভয় পেয়ে আপনি বিয়ে করেননি?
ভয় পেয়ে বিয়ে করিনি। বাইরে 15 দিন খাবার খেয়েছি আর ভিতরে 15 দিন খাবার খাবো।
উকিলবাবুর সঙ্গে কথা হয়েছে, কি করে হবে বলো তো?
এই কেমন আছো? কতদিন পর দেখা হলো তোমার সাথে।
চালিয়ে নিচ্ছি যেমন করে, দেখা যাক কি হয়।
ভালো তো ঠিকই আছে, কিন্তু এই জায়গায় কি অসুবিধা হয়ে গেছে?
এইভাবে তো চলছে। আর
কি সাক্ষাতের সময় শেষ হলো?
হ্যাঁ,
বাচ্চারা সব ঠিকঠাক আছে তো?
হ্যাঁ, সবাইকে দেখেছি, সবাই ঠিকঠাক আছে।
হ্যাঁ, আজ কলা দিয়েছে নাকি?
তুমি নাও।
আমার চাই না।
হ্যাঁ, কেন বারণ করছো? এই কলার দাম জানো তুমি?
কলার আর কত দাম হবে দাদা?
এই কলা বাইরে কিনতে যাও তো এক ডজন 10 টাকা পড়বে। ভেতরে আনার জন্য 100 টাকা ঘুষ দিতে হয়। এইরকমই বিড়ির বান্ডিলের জন্য 50 টাকা, বিরিয়ানির জন্য 150 টাকা। এখানে সব কিছুর ওপর ঘুষ দিতে হয়। এখানে যে লোক আসে, যে জিনিসপত্র আসে তার উপরে একটা শুল্ক চাপায়। এখানে প্রত্যেক অধিকারীর কাছে ঘুষের হাজার হাজার টাকা জমা হয়।
আমির,
হুম
হুম
হুম।
সমস্ত ব্যবস্থা করে দিয়েছি। কাল সকালেই শেখরকে শেষ করো।
কাল শেখরের ডিউটি কোথায়?
কার্পেন্টারদের সাথে।
হুম। চল। হ্যাঁ।
আরে ছাড়, ছাড় ওকে, ছাড়। এই চল এখান থেকে, চল।